আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি alam car vlogs আরেকটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের তিনটি গাড়ি দেখাবো, starlet, probox এবং আরেকটি starlet. সো ফুল ভিডিওতে দেখতে থাকবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য। সো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমাদের এই প্রথম গাড়িটি, যেটা হচ্ছে toyota starlet। গাড়িটি মডেল ইয়ার উনিশশো নব্বই, রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন করা এবং সিসিটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি। দেখতে পাচ্ছেন গাড়ির ফ্রন্ট ভিউটা ভালো অবস্থা কিন্তু আছে গাড়িটি এবং দেখতে পাচ্ছেন বনেটটি। এবং যদি কথা বলি গাড়ির লাইট নিয়ে, সো গাড়ির লাইটটা দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর এই জায়গায় কিন্তু আপনার ব্ল্যাক করানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন গাড়ির গ্রিলটা স্টারলেটের লোগো কিন্তু এখানে আছে এবং দেখতে পাচ্ছেন এই পাশের যেই লাইটটা দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন গাড়ির ফগ লাইটটা, নিচে দুইটা ফগ লাইট এবং গাড়িটা কিন্তু ফুললি বডি কিট করানো হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে ফুল কিন্তু বডি কিট করানো হয়েছে গাড়ি ফুল। এবং এই পাশে বডি ভিউটা দেখতে পাচ্ছেন যে এটা খুবই সুন্দর অবস্থা আছে ইনশাল্লাহ, কোনো ডেন্ট পেন্টের কাজ নেই, ফুল কাজ করানো কিন্তু হয়েছে। তাই টায়ার এবং অ্যালয়টা দেখতে পাচ্ছেন এবং এই পাশ থেকে মডিফাই করানো হয়েছে। এখানে কিন্তু লিমো লিমো করানো হয়েছে, লিমো ব্ল্যাক লিমো এরকম সামথিং কিছু পরে। এবং দেখতে পাচ্ছেন এখানে স্টিকার্স আছে এবং গাড়ির গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। দেখতে পাচ্ছেন এখানে টায়ার এবং রিমটা। ব্যাক সাইডের অংশটা যদি দেখায় দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। আর লাইটের অংশটা দেখতে পাচ্ছেন এবং এখানে গ্লাসের অংশটা দেখতে পাচ্ছেন অরিজিনাল গ্লাস আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের ফুল বডি কিট করা আছে। এই পাশ থেকে ভিউটা দেখানো যাচ্ছে না কারণ ওই পাশে ই আছে, দেয়ালে ঘেঁষানো গাড়িটা। গাড়ির ইন্টেরিয়রটা যদি দেখাই আমি আপনাদের, ফার্স্ট অফ অল যদি গাড়ির দরজার প্যাডগুলো দেখাই, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ভালো আছে। এবং ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়র যে গাড়ির ব্ল্যাক সিট সিট কাভারটা এটা কিন্তু অরেঞ্জ কালারের দেখতে পাচ্ছেন, ফাইভ সিটের গাড়ি। এবং উপরে সিলিং এর অবস্থা কিন্তু ভালো হচ্ছে এবং এবার অংশটা দেখতে পাচ্ছেন। এবং গাড়ি কিন্তু এই স্টাইলের গাড়িতে কিন্তু আপনারা এয়ারব্যাগ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মিটারটা এখানে মাইলেজ এক লক্ষ বত্রিশ হাজার পাঁচ পাঁচ কিলোমিটার। এবং দেখতে পাচ্ছেন এসিটা ম্যানুয়াল এসির একটি গাড়ি এবং এসি ভেন্টগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও ভালো আছে। এবং এখানে কিন্তু একটা প্লেয়ার পেয়ে যাবেন, মনিটর পেয়ে যাবেন গাড়ির সাথে। সো আমরা এখন গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখব। দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন রুমটা। সো এখানে দেখতে পাচ্ছেন চ্যাসিসগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং দেখতে পাচ্ছেন মার্সেলের অংশটা, ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন ঠিক আছে এবং ব্যাটারিটা দেখতে পাচ্ছেন হ্যামকোর ব্যাটারি লাগানো আছে এবং ইঞ্জিনের যে উপরে একটা হিট প্রুফ কাভার লাগানো হয়েছে, জানি ইঞ্জিনটা হিট হতে হওয়ার পর জানি এই হিটটা অ্যাবজর্ব করে নেয়, যাতে বনেটে হিটটা না পৌঁছায়। সো এই হলো আমাদের গাড়ির কন্ডিশনটা। ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন toyota starlet উনিশশো নব্বই মডেল, পঁচানব্বইতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চার লক্ষ আশি হাজার পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের পরের গাড়িটি toyota সাকসিড দু হাজার তিনের মডেল, দু হাজার আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটি গাড়ি। গাড়িটি সিক্স লিটার সিএনজি করা আছে এবং স্মার্ট কার্ড গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ির লাইটের অংশটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিলের অংশটা এবং এই পাশে লাইটের অংশটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ির ফগ ল্যাম্প। আর এখানে যদি দেখাই বডি ভিউটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। যদি এই পাশ থেকে বডি ভিউটা দেখাই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অবস্থায় আছে কিন্তু গাড়িটি। এবং এখানে বনেটের অংশটাও দেখতে পাচ্ছেন এবং উপরের অংশটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার এবং অ্যালয় রিমটা খুবই ভালো অবস্থায় আছে এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই পাশে টায়ার এবং অ্যালয় রিমটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। গাড়ির ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও ভালো আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে এই গাড়ি কিন্তু অল গ্লাস কিন্তু অরিজিনাল থাকে আমাদের প্রত্যেকটা গাড়ির। এবং দেখতে পাচ্ছেন এখানে গ্লাসটা দেখছেন এই পাশের অংশটা, এই পাশের বডি ভিউটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে অনেক। এবং দেখতে পাচ্ছেন টায়ার এবং অ্যালয় রিম গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে টায়ার এবং অ্যালয় রিমটা আলহামদুলিল্লাহ বডির অংশটা খুবই ভালো আছে। তো গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাচ্ছি আমি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিভিডি প্লেয়ার রয়েছে এবং একটি এসি, এসিটা ম্যানুয়াল এসি। ট্রান্সমিশন গিয়ারটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অটো গিয়ার। দেখতে পাচ্ছেন স্টিয়ারিং হুইলটা এসআরএস এয়ার ব্যাগ সহ এবং মিটার বোর্ডটা দেখতে পাচ্ছেন। এবং ফাইভ সিটার একটি গাড়ি, যারা ভাড়া মারতে ভাড়ার জন্য একটা গাড়ি কিনতে যাচ্ছেন, যেটা আর রেন্টের জন্য গাড়ি চালাবেন, অবশ্যই বেস্ট একটা গাড়ি। সো আমরা এখন গাড়ি ইঞ্জিনের কন্ডিশনটা দেখব। ফিরোজ দেখতে পাচ্ছেন গাড়ি ইঞ্জিন রুমটা, আর চ্যাসিসগুলো কিন্তু অনেক ভালো অবস্থায় আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে যেই মার্সেলের অংশটা এবং উপরে দেখতে পাচ্ছেন বনেটের হিট বনেটটা এবং নাভানা থেকে কিন্তু গাড়িটা সিএনজি করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিভিটি আর একটি ইঞ্জিন এবং ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, ফিউজ বক্স এবং ফিল্টারটা। সো এই হলো ওভারঅল গাড়ির ইঞ্জিন রুমটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন toyota সাকসিড তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন। গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইসটা অবশ্যই আস্কিং প্রাইস, আর দামাদামির মাধ্যমে আমরা প্রাইসটি কমিয়ে কমানো যাবে। সো ভিউয়ার্স আমরা এখন আমাদের পরের গাড়িটি দেখব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পরের গাড়িটি যেটা হচ্ছে toyota starlet. গাড়িটির মডেলের উনিশশো পঁচানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার, সিসি তেরোশো একত্রিশ, ইএফআই ইঞ্জিন, গাড়িটি অকটেন এবং সিএনজি চালিত। দেখতে পাচ্ছেন গাড়ির সামনের ফ্রন্টের ভিউটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন ফুল কিন্তু পেইন্ট করানো হয়েছে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ফুল কাজ করিয়ে থাকি। এখানে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, ফার্স্ট অফ অল আমরা দেখাচ্ছি গাড়ির ইন্ডিকেটর লাইটটা দেখতে পাচ্ছেন এবং মেইন ল্যাম্পটা দেখতে পাচ্ছেন, এখানে গ্রিলের অংশটা। আর এ পাশ থেকে দেখতে পাচ্ছেন তারা এখান থেকেও ভুলে রং করে দিচ্ছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন গাড়ির যে ইটা ল্যাম্পটা, এবং আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। এবং গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন এ পাশ দিক দিয়ে বডি কিট করা আছে সামনের দিক দিয়ে। এবং যদি দেখাই বনেটের অংশটা, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন গ্লাসটা, এই সামনের গ্লাস কিন্তু অরিজিনাল দেখতেছি, সামনের গ্লাসটা চেঞ্জ গ্লাস। এবং দেখতে পাচ্ছেন উপরের অংশটা, এখানে কিন্তু ক্যারিয়ার লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন। এবং উপরের অংশ কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি দেখাই এপাশ থেকে গাড়ির বডির ভিউটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। দেখতে পাচ্ছেন টায়ার এবং রিমটা রেনশিট লাগানো আছে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন টায়ার এবং অ্যালো রিমটা। ব্যাক সাইড থেকে যদি দেখাই তো ব্যাক সাইডের গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই চেঞ্জ গ্লাস দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু গ্লাস কিন্তু অরিজিনাল আছে, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে, এটার নামটা আমি ভুলে গিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন বডি কিট করা গাড়ি কিন্তু ফুল বডি কিট করা আছে। যদি এপাশ থেকে গাড়ির বডি বডির ভিউটা দেখাই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার এবং অ্যালয় রিমটা আলহামদুলিল্লাহ এটা কিন্তু ভালো অবস্থায় আছে। আর toyota এখানে কিন্তু গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে। এবং দেখতে পাচ্ছেন রেনশেড লাগানো আছে দুটি দরজায়। এবং দেখতে পাচ্ছেন গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। টায়ার এবং অ্যালয় রিমটাও দেখতে পাচ্ছেন। এবং যদি গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাই তো দেখতে পাচ্ছেন গাড়ির ইন্টেরিয়রটা, দেখতে পাচ্ছেন গাড়ির ইন্টেরিয়রটা। এখানে কিন্তু কোনো এয়ারব্যাগ পাচ্ছেন না। এবং এখানে কিন্তু দুই লক্ষ টাকা সরি দুই লক্ষ মাইলেজ। এবং দেখতে পাচ্ছেন সিটগুলো ব্ল্যাক সিল। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আপনার প্লেয়ার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এসি ভেন্টগুলো। এবং দেখতে পাচ্ছেন এখানে এসিটা আপনার ম্যানুয়াল এসি, এসি কন্ট্রোলার। এবং দেখতে পাচ্ছেন এসি ভেন্টগুলো। যদি দেখায় এখান থেকে উপরের ইটা দেখতে পাচ্ছেন, এখানে লাইটটা নেই। এবং এমনি কিন্তু উপরে ভালো আছে অনেক উপরের ইটা। এবং এখানে রয়েছে আপনার সুইচ বক্স, এটা কিন্তু ম্যানুয়াল এই অটো। সো এই হলো গাড়ির ইন্টেরিয়রটা। সো আমরা এখন গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা দেখব। দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। এবং চেসগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে পাশে চেসটাও দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন মার্সেলের অংশটা এবং ইএফআই ইঞ্জিন। আর বনেটের অংশ পুরো অংশটাও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। তো আমরা এখন গাড়ির প্রাইসটা জেনে নিব। ভিউয়ার্স, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তিন লক্ষ নব্বই হাজার টাকার। প্রাইসটা অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা এসে দামাদামি করতে পারবেন। সো বিদায় নিচ্ছি ভিউয়ার্স।